ঝঞ্ঝা বারা আব্বাস ভাই ঝঞ্ঝা বারা ঝঞ্ঝা বারা ঝঞ্ঝা বারা আব্বাস ভাই ঝঞ্ঝা বারা ঝঞ্ঝা ঝঞা ঝা বারা ঝিনা ঝঞ্ঝা বারা ফুর ফুর তুমি

डा ठोलो डारा झुमकर भैया ढोलो डारा झिझा जिंदाबाद भैजन झिझा बारा झिझा बाबा झिझा बारा फुर झिझा बारा झिझा बाबा झिझा बारा हब्बस भैजन झिझा जिंदाबाद ঘুমাবেন সকালবেলা আর উঠতে পারবেন না মৃত্যু এসে যাবে মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে কেউ আগে আর কেউ পরে আমার এই যুবক ভাইগুলো যারা নামাজ এখনো পর্যন্ত পড়লো না আজকে যারা মসজিদ পানে যায় না তাদের জন্য এই গজলটা ভালো করে শুনবেন আমার বোনেরা যারা আছেন এখানে যারা স্কুল কলেজে যারা পড়ে যাদের ইসলামের প্রতি কোনো আজকের মোহাব্বত নেই ভালোবাসা নেই তাদের জন্য মনে রেখে দাও তুমি মনে করছো তোমার দাদু বেঁচে আছে তারপর তোমার দাদু মরবে তোমার আব্বা মরবে তারপর তুমি অতটা সোজা নয় তোমার কবর তোমার তোমার মাটি তোমার দাদু নিজে হাতে করে দেবে এরকমও হতে পারে ভাই মৃত্যুর কোনো গ্যারান্টি নেই যারা কবরকে ভয় পায় না তাদের জন্য কবর কি জিনিস কবি লিখছে দেখেন কবর ゲゲゲ。 আছেন মসজিদে চলে যাবে মসজিদের মাইকটাকে অন করবে করে মসজিদে হাঁকবে আমাদের ফকির পাড়ার অমুকের বাড়ি অমুকের বাপ অমুকের মা অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে জোহর বাত্তার জানাজা ফোন হবে ইনশাল্লাহ মোয়াজ্জেন হেঁকে দিল মসজিদে কত মানুষ দৌড়ে দৌড়ে আসবে কে মারা গেল কে মারা গেল দৌড়ে দৌড়ে আসবে আপনার বাড়ি কত মানুষ বলবে হায় রে এই মানুষটা কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল আর আজকের মারা গেল হ্যাঁ আজকের মারা গেল কত মানুষ আসবে আপনাকে দেখতে হাই হাই মর্জিন সাহেব ভেঙ্গে দিলো আপনার সুন্দর করে গোসল করানো হবে সুন্দর করে খাটিয়াতে শোয়ানো হবে কাফন পরানো হবে আপনার জানাজা করা হবে আপনি তো পৃথিবী ছেড়ে চলে গেলেন দুনিয়ার বুকে থাকাকালীন তওবাও করতে পারলেন না নামাজ পড়তে পারলেন না ইবাদত বান্দে কিছুই করতে পারলেন না আপনার লাশ রাখা আছে সবাই কাতারে কাতারে দাঁড়িয়ে গেল জানাজা পড়বে কি অবস্থা হবে দেখেন কবি লিখছেন হবে تھي ته جا جا جو কবরস্থানে ওই যে খাটিয়ায় শুয়ে আছে মৃত ব্যক্তি মনে করে বাপ রে বাপ দুনিয়ার বুকে আলে মোলা মারা বলেছিল কবরে নাকি একা যেতে হবে তা আমার পিছনে তো এত লোক হাজার হাজার লোক তো একা কোথায় তাহলে আলে মোলা মারা মিথ্যে কথা বলেছে হ্যাঁ আলে মোলা বলেছে কবরে নাকি তোমার একা থাকতে হবে তা আমার সব কত সুন্দর করে খাটিয়ায় শুয়ে আমার আত্মীয় স্বজনগুলো পেছন পেছন তো কবরস্থানের দিকেই আসছে তাহলে আমি আর একা কোথায় কবরবাসী মনে মনে করছে হায় হায় কবরস্থানে নিয়ে যাওয়া হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তোমাকে কবরে শোয়ানো হলো তারপর বাঁশ গোনা দেওয়া হয় বাঁশ এদিকে দাঁয় বাঁশ হ্যাঁ বাঁশ গোনা দেওয়া হয় এই বাঁশ গোনা দেওয়ার পর চ্যাটা বা কলার পাতা দেওয়া হয় আমার যুবক ভাইরা যারা শুনছেন ভাই ওই কলার পাতা বা চাটাই দেওয়ার পর দেখবেন কবরের মধ্যে ওই ওই চাটা দিয়ে ছোট ছোট ছিদ্র দিয়ে কবরতলা দেখা যায় একজন কেউ কোনো ওই এক চোখ দিয়ে ওই ছোট্ট ছিদ্রে দিয়ে কবরের তলায় উকি মেরে দেখবে রুহু পর্যন্ত কেঁপে উঠবে হায় হায় এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর ওই কবর সবাই তিন মোটো করে মাটি দিল একের পর এক চলে যায় একের পর এক চলে যায় একের পর এক চলে যায় চল্লিশ কদম চলে যাওয়ার সাথে সাথে মন কান্নাকির তারা হাজির ওঠো ওঠো অনেক আয়স আরাম করেছো অনেক জিন্দগি যাপন করেছো বলো তোমার রব তোমার নবীকে তোমার ধর্ম কি বলো ইমান আমাল থাকলে বলতে পারবো ইমান আমাল যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি কিচ্ছু জানি না এই মন কান্দি ফরিস্তারা সরে যাও তোমরা সরে যাও দূরে সরে যাও তোমরা সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় মন কান্দি কি ফরিস্তারা তোমরা সামনে আসবে না সরে যাও হায় আফসোস আমি কিচ্ছু জানি না মন কান্দি কি ফরিস্তারা বলবে আল্লাহ এ রিজেক্ট করা মাল আল্লাহ বলে তোরা চলে আয় মন কানে গিয়ে চলে যাবে আল্লাহ ডাক দিয়ে বলবে কানা আর কালা দুই ফেরেস ঢোক দুনিয়ার বুকে নামাজ কালাম পড়িনি শুধু পিকনিক করে বেরিয়েছে ডিজে চালিয়েছে তোর এবার যা তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি তোরা সবাই মিলে গিয়ে ওরে ডিজে মানা বানিয়ে কবরের মাটি একটু কাঁপা আমি আল্লাহ বসে বসে একটু দেখি হ্যাঁ নামাজ পড়বে না কবরে রাজাব কবরে বলে সাপ আসবে হ্যাঁ কবরে সাপ বলে আমাদের যুবক ছেলের মনে হয় হেলে সাপ দাঁড়া সাপ হাত ধরে এরকম শুনে ফেলে দিল আর কবরে সাপ এত ভয়ঙ্কর যে আমার এ করে দেবে অত সোজা নয় কবরে তোমার হেলে সাপও আসবে না ডানা সাপও আসবে না কবরে যে সাপ আসবে ওই কবরের একটা সাপ যদি দুনিয়ার বুকে কোথাও একবার নিঃশ্বাস ফেলে কাল কি আমত পর্যন্ত সে জায়গায় আর সবুজ ঘাস জন্ম নেবে না এত ভয়ঙ্কর কঠিন হবে সেই কবরের সাপ শেষ কথা কবি লিখছে দেখেন

Se